ভোট সন্ত্রাসের কথা রাজনীতির ময়দানে 2024-এ 5ই জানুয়ারি 2024-এর পর গোটা বাংলা নয় দেশে আলোচনা যে জায়গা নিয়ে উত্তর 24 পরগনার বসিরহাটের সন্দেশখালী, সেই সন্দেশখালীতে ভোটের আবহেই বোমা উদ্ধারে সিবিআই তদন্তকারীরা তারা পৌঁছেছেন। বোমা মজুত রয়েছে সন্দেশখালীতে। সন্দেশখালী এই বিধানসভা এলাকা বসিরহাট লোকসভার মধ্যে সন্দেশখালীর মল্লিকপাড়ায় সিবিআই এর তল্লাশি অভিযান তৃণমূল পঞ্চায়েত সদস্যের ভগ্নিপতির বাড়িতে। তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ভগ্নিপতির বাড়িতে বোমা মজুত, অভিযোগ এই বাড়িতেই মজুত প্রচুর বোমা। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালী, সেখানকার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সিবিআই আধিকারিকরা এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তল্লাশি অভিযান হানা। পঞ্চায়েত সদস্যের ভগ্নিপতির বাড়িতে প্রচুর বোমা মজুত রয়েছে, যেখানে ভোট সামনেই বসিরহাট লোকসভা কেন্দ্রে, তার আগে এই পরিস্থিতি। শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন, জানাবেন বিস্তারিত। শুভজিৎ।
আমরা প্রত্যেকেই জানি আজকে দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন তা কিন্তু চলছে, তা নির্ঘণ্ট একেবারে সেই লোকসভা নির্বাচন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ছবি উঠে আসছে। তারই মাঝে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ এই বিষয়ে যে সন্দেশখালী আজও কিন্তু শিরোনামেই রয়েছে। তার কারণ আজ সকালে গোপন সূত্রে খবর পেয়ে 10 সদস্যের সিবিআই প্রতিনিধি দল তারা সন্দেশখালীতে পৌঁছন, সঙ্গে সিআরপিএফ এর বিপুল পরিমাণে জওয়ান তাদেরকে সঙ্গে করে নিয়ে যাওয়া হয়। তার কারণ হচ্ছে সন্দেশখালীতে এক তৃণমূল কংগ্রেসের নেতা সন্দেশখালীর আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এলাকায় তারা পৌঁছন এবং সেখানে তৃণমূল কংগ্রেসের নেতা হাফিজুল খান তার যে ভগ্নিপতির বাড়ি সেখানে আজ সাত সকালে সিবিআই আধিকারিকেরা পৌঁছে যান এবং সেখানে গিয়ে তারা কি দেখতে পান যে বিপুল পরিমাণে সেখানে বোমা মজুত রয়েছে, সেখানে আগ্নেয়াস্ত্র রয়েছে এবং ইতিমধ্যে যেটা সূত্রের খবর, ইতিমধ্যে সিবিআই আধিকারিকরা তারা বিপুল পরিমাণে বোমা উদ্ধার করেছেন, আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছেন এবং এই মুহূর্তে কোনো সাংবাদিক বন্ধু বা কোনো স্থানীয় বাসিন্দা তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তার কারণ যে কোনো বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে বলে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন, যে কারণে গোটা এলাকাটিকে কার্যত এই মুহূর্তে সিআরপিএফ এর জওয়ানরা ঘিরে রেখেছেন এবং এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা স্ক্যানারের মাধ্যমে, মেটাল ডিটেক্টরের মাধ্যমে এবং একাধিক যন্ত্রাংশের মাধ্যমে তারা এই বাড়ির ভেতরে আরো কোথায় কোথায় বোমা বা বন্দুক বা আগ্নেয়াস্ত্র মজুত করে রাখা রয়েছে তারই সন্ধান চালাচ্ছে। এবং সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে সন্দেশখালীতে আজ সকালেই যখন তারা তল্লাশি অভিযানে পৌঁছন তখন এই হাফিজুল খানের ভগ্নিপতির বাড়িতে সরাসরি তারা সাত সকালে পৌঁছে যান। এবং সেখানে প্রবেশ করে
একেবারে একেবারে, এবং সেই ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের। শুভজিৎ, তোমায় ধন্যবাদ জানাই। এবং ইতিমধ্যেই জানা যাচ্ছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র বোমা মজুত রয়েছে। সরাসরি সন্দেশখালীর মল্লিকপাড়ায় চলে যাব, সেখান থেকে আমাদের আরেক প্রতিনিধি সামিম রয়েছে। সামিম, সপ্তম দফা, শেষ দফায় 1 জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন, অর্থাৎ আজ 26শে এপ্রিল দাঁড়িয়ে রয়েছে মে মাস, অর্থাৎ প্রায় 35 দিন বাকি সন্দেশখালী বা বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে শেখ শাহজাহান, শিবু, উত্তম গ্রেফতার হওয়ার পরেও সন্দেশখালীতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের আত্মীয়র বাড়িতে এই বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র বোমা মজুত, সব মিলিয়ে কি খবর সামনে আসছে?
দেখো, একেবারেই তোমাকে জানিয়ে রাখবো, সাত সকালে সিবিআই এর আধিকারিকরা গোপন সূত্রে সংবাদ পেয়ে একেবারে সন্দেশখালিতে 10 জনের সদস্য এবং বিপুল পরিমাণে সিআরপিএফ জওয়ানদের নিয়ে কিন্তু সন্দেশখালির এই সরবেড়িয়া আগারাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া সংলগ্ন তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খা তার ভগ্নিপতির বাড়িতে এসে উপস্থিত হয়েছেন এবং সকাল থেকেই কিন্তু চিরুনি তল্লাশি চলছে সেই ভগ্নিপতি হাফিজুল খায়ের ভগ্নিপতির বাড়িতে। ইতিমধ্যেই সেই চিত্র কিন্তু আমরা সরাসরি দেখাবো যে এখনো পর্যন্ত সিআরপিএফ এর আধিকারিক সহ সিবিআই এর কর্তারা কিন্তু সেই হাফিজুল খায়ের ভগ্নিপতির বাড়িতে কিন্তু তল্লাশি চালাচ্ছে। এই সেই হাফিজুল খায়ের ভগ্নিপতির বাড়ি, যেখানে সিবিআই এর আধিকারিকরা গোপন সূত্রে সংবাদ পেয়েছেন যে এই বাড়িতেই মজুত করে রাখা রয়েছে বিপুল পরিমাণে আগ্নেয় অস্ত্র বা বোমা। তার ভিত্তিতে কিন্তু সাত সকালে সিবিআই এর আধিকারিকরা এই সন্দেশখালীর মল্লিক পাড়া এলাকায় কিন্তু এসে উপস্থিত হন এবং এখনো পর্যন্ত কিন্তু চিরুনি তল্লাশি চালাচ্ছে। এবং যেটা সূত্র মারফত খবর, এখানেই কিন্তু বিপুল পরিমাণে অস্ত্র মজুত করে রাখা রয়েছে বলে মনে করা হচ্ছে। এখনো দেখার বিষয় কতটা অস্ত্র উদ্ধার হয় এখান থেকেই।
সামিম, নির্বাচনের আবহে যখন শেখ শাহজাহান, শিবু, উত্তম তারা গ্রেফতার, সন্দেশখালী কাণ্ডে জোরদার তল্লাশি অভিযান, তদন্ত চলছে, তখন তৃণমূলের পঞ্চায়েত সদস্যের আত্মীয়র বাড়িতে এই বিপুল অস্ত্র মজুত করা কি নির্বাচনে সন্ত্রাসের উদ্দেশ্যেই এমনটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে?
দেখো, একেবারেই সন্দেশখালিতে বারবার আলোচিত বিষয় যে সন্দেশখালি উঠে আসছে শিরোনামে বলা চলে। সন্দেশখালির একাধিক জায়গায় তৃণমূলের যে নেতৃত্ব বা তৃণমূলের যে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বের উপরে কিন্তু অভিযোগ উঠছিল যে জোর করে তাদের জমি দখল করে রাখা হয়েছে এবং অত্যাচার করা হয়েছে এবং একাধিক নেতা কিন্তু এই সন্দেশখালি থেকে তারা কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার। কিন্তু এখনো পর্যন্ত সামনেই একেবারে লোকসভা নির্বাচন, তার আগেই যে
একেবারে পরিস্থিতি কোন দিকে গড়ায় আজ শুধুমাত্র এখান থেকেই মল্লিকপাড়া থেকেই বোমা আগ্নেয়াস্ত্র মজুত কিনা, তার পাশাপাশি নজর থাকবে গোটা বসিরহাট লোকসভা কেন্দ্রে এবং এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে অন্যান্য প্রান্তে এই ভোটের আবহে 1 জুন শেষ দফা, সপ্তম দফায় বসিরহাট লোকসভা কেন্দ্র নির্বাচন, তার আগে এই পরিস্থিতি আজ দ্বিতীয় দফা ভোটের দিন।